tarek rahman সাহেব, আপনি কি তারে এই গোরখোদক আব্বাসকে দল থেকে বহিষ্কার করবেন না পুলিশে দিবেন? কই টু শব্দ তো করছেন না, বাক পাইছেন? tarek rahman কথায় কথা লন্ডনে বসে বলে কেউ যদি bnp র নামে চাঁদাবাজি করে তাদেরকে আপনারা পুলিশে ধরায় দেন। কে বলছে? tarek rahman। এখন আপনাদেরকে আমি বলি, tarek rahman এবং bnp বলছে কেউ চাঁদাবাজি করলে পুলিশে ধরায় দিন। আচ্ছা, এবার আপনাদেরকে আমি বলি, ঢাকায় আরামবাগে একটা স্পোর্টিং ক্লাব আছে, ক্লাবটার নাম আজাদ স্পোর্টিং ক্লাব। আপনারা দেখছেন কয়েকদিন আগে এই আজাদ স্পোর্টিং ক্লাবে জোর করে সেপ্টেম্বরের 3 তারিখে গোরখোদক আব্বাস, গোরখোদক আব্বাসের বউ আফরোজা আব্বাস এবং তার ছেলে ইয়াসের আব্বাস, এই তিনটা রক্তচোষা বাদুর, এই কুত্তার বাচ্চারা এই আজাদ স্পোর্টিং ক্লাবে গিয়ে দখল নিয়েছে। দখল নিয়ে এই ইয়াসের আব্বাসকে সভাপতি করে ওটার দখল নিয়ে নিছে। এখন অনেকে বলবে আজাদ স্পোর্টিং ক্লাব এটা তো ছোট একটা ক্লাব। দর্শকবৃন্দ, ছোট এবং বড় বলতে কোনো কথা নাই, এদের দখলদারিত্ব এটা চলমান, চান্দাবাজি চলমান, প্রত্যেকটা পরিবহন চান্দাবাজির সাথে গোরখোদক আব্বাস জড়িত, প্রত্যেকটা টেন্ডারবাজি, চান্দাবাজি, খুন, জখম গোরখোদক আব্বাস জড়িত। এবং bnp র ভিতরে bnp মহিলা দলের নামে, মহিলা দলের নামে যে ভণ্ডামি, যে পতিতাবৃত্তি, যে জাহান্নামী কাজ কারবার, সেটা হয় আফরোজা আব্বাসের নামে। আফরোজা আব্বাস এক পাস অথবা লেখাপড়া না জানা, পাকা মোটা বুক বড় এই ধরনের মহিলাদের সে পদে পদায়ন করে। এই আফরোজা আব্বাস লেখাপড়া না জানা, পাছা মোটা, বুক বড় এসব বেটিদের পদ দিয়া তাদেরকে আব্দুল আউয়াল মিন্টুর কাছে পাঠায়, তাদেরকে সালাউদ্দিনের কাছে পাঠায়, তাদেরকে মোহাম্মদ সালামের কাছে পাঠায়, পাঠাইয়া তারা দলের ভিতরে নিজেদেরকে রিলেভেন্ট করে তারা ক্ষমতাটাকে আঁকড়ে ধরে রাখে।
এখন এই আফরোজা আব্বাস এবং চান্দাবাজ আব্বাস তাদের ছেলেকে চান্দাবাজ ইন ট্রেনিং, চান্দাবাজ ট্রেনিং, প্রশিক্ষণরত চান্দাবাজ ট্রেনিং বানাইয়া আজাদ স্পোর্টিং ক্লাবের দখল নিয়ে নিছে। তো দখল নিবে না কেন? দখল না নেয়ার কি কোনো কারণ আছে? আমি কথাটা কেন বললাম জানেন? দেখেন, bnp র আর এক নেতা, এই নেতা সন্তোষ শর্মার সাথে, সন্তোষ শর্মা কত স্মার্ট আপনারা দেখছেন, আপনারা দেখেন, এর নাম হচ্ছে বোধহয় নুরুদ্দিন অপু। এই নুরুদ্দিন অপু দেখেন বাপাশে তারেক রহমানের বউ যেদিন ঢাকায় আসছে, খেয়াল আছে? এই দেখেন তারেক রহমানের বউয়ের সামনে কত বড় সার্ভিস দিতেছে, দেখছেন নুরুদ্দিন অপু, আমার মাউসটা আমি নিচ্ছি, এই নুরুদ্দিন অপু। এখন এই নুরুদ্দিন অপু কালবেলা পত্রিকার দখল নিছে। দখল নিতে হয় না, সন্তোষ শর্মা তো চালাক। সন্তোষ শর্মা নুরুদ্দিন অপুরে কইছে, গুরু আসেন আপনারে কালবেলা পত্রিকার চেয়ারম্যান বানাবো। তো নুরুদ্দিন অপু কালবেলায় গেছে, দখল নিছে। কালবেলার দখল কার কাছে? নুরুদ্দিন অপুর কাছে। নুরুদ্দিন অপুকে তারেক রহমানের হ্যান্ডসম্যান, তারেক রহমানের ক্যাডার, আর্ম ক্যাডার নুরুদ্দিন অপু। এখন নুরুদ্দিন অপু যদি সন্তোষ শর্মারের নিয়ে কালবেলা দখল করে, সময় টিভি দখল করে, অন্যান্য টিভি দখল করে, তাইলে মির্জা আব্বাসের পোলায় যদি আজাদ স্পোর্টিং ক্লাব দখল করে এবং বাংলাদেশের কোনো একটা মিডিয়া যদি এই গোরখোদক আব্বাসের এই দখল নিয়ে কথা না বলে, কথা বলার সাহস না পায়, আমাকে আপনারা বলেন তো, তাইলে লন্ডনে বসে এই ঠুটো জগন্নাথ tarek rahman যখন বলে যে bnp র নামে কেউ চান্দাবাজি করলে, দখলবাজি করলে তাকে পুলিশে দেন, tarek rahman আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, নুরুদ্দিন অপু তো এখনো আপনার দলে আছে, আপনার বউরে পাহারা দেয়, আপনার মারে পাহারা দেয়, আপনারে পাহারা দেয়, দেয় না? তাদেরকে কি ফায়ার করবেন, নাকি তাদের কোলে নিয়ে পাছায় চাটা দিবেন, নাকি আপনি ভাগ পান? তো গোরখোদক আব্বাস যখন আজাদ স্পোর্টিং ক্লাব দখল নেয়, tarek rahman সাহেব আপনি কি তারে এই গোরখোদক আব্বাসকে দল থেকে বহিষ্কার করবেন না পুলিশে দিবেন? কই টু শব্দ তো করছেন না, বাক পাইছেন? আরামবাগ আজাদ স্পোর্টিং ক্লাবের দখল তো এখন গোরখোদক আব্বাস নিচ্ছে, কয় টাকা পাইছেন আপনি tarek rahman সাহেব?
কারণ গোরখতক আব্বাস তার প্রতিদিনের ইনকাম 3.5 থেকে 4 কোটি টাকা। এখন তার ছেলে আজাদ স্পোর্টিং ক্লাবের দখল নিছে। এই দখলের খবর আপনারা মনে হয় কালবেলা ছাপাবে? আপনাদের মনে হয় এই খবর প্রথম আলো ছাপাবে? আপনাদের মনে হয় এই খবর বাংলাদেশের মিডিয়া ছাপাবে? কার ঘরে কয়টা মাথা আছে যে গোরখদক আব্বাস আজাদ স্পোর্টিং ক্লাবের দখল নিছে, এই খবরটা ছাপানোর মতো শো মি 1% আছে কেউ? আমি তো দেখি না যে আজাদ স্পোর্টিং ক্লাব যে দখল নিছে এটা নিয়ে বাংলাদেশের কোন মিডিয়ায় কারো হেডাম আছে। মানব জমিন না বাল জমিন আছে না মতিউর রহমান চৌধুরী খবর করবে এটা নিয়ে? করো যে গোরখদক আব্বাসের ছেলে ইয়াসের আব্বাস কি কইরা আজাদ স্পোর্টিং ক্লাবের সভাপতি হয়। সে এখন বিসি কি জন্য আরেকটা আছে বাংলাদেশ স্পোর্টস কাউন্সিল বিসিসিবি, ওইটার মেম্বার হওয়ার জন্য, প্রেসিডেন্ট হওয়ার জন্য জোর তদবির চিঠি লিখতেছে, এই করতেছে সেই করতেছে। What is his qualification though? এটা নিয়ে মিডিয়ায় কারো কোনো টু শব্দ নাই। অথচ এই মিডিয়ার লোকজনরা এসে বলবে হাসিনার আমলে মিডিয়া ভালো ছিল। মিডিয়ার কিছু বেশ্যা আছে, পুরুষ বেশ্যা, মহিলা বেশ্যা, যারা বলে হাসিনার আমলে আমাদের মিডিয়ায় আমরা কথা বলেছি, আমি বলেছি, আপনারা বলেন না কেন? খালেদ মহিউদ্দিন একসময় বলছিল না, আমি বলেছি, আপনারা বলেন না কেন? আরো খালেদ মহিউদ্দিনের নামটা এই মুহূর্তে আমার চোখের সামনে আছে, যার জন্য বললাম। এছাড়া আরো কত বেশ্যা রয়ে গেছে যারা বলছে হাসিনা আমলে তারা কথা বলতে পারছে।
জামাত ইসলামী পিআর পদ্ধতির দাবিতে রাজপথে আন্দোলন করছে। Not only Jamaat Islami, আরো অনেক বড় বড় দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ কমপক্ষে 7টা দল সরাসরি রাজপথে আন্দোলন করছে। আর রাজপথে নামে নাই এরকম অনেক দল পিআর পদ্ধতি চাচ্ছে। এবং যেটা বলা হচ্ছে রাজপথে জামাতের যে যুক্তি, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইর যে যুক্তি, যে কমপক্ষে 70% মানুষ, কখনো কখনো তারা এটাকে 80% বলেন যে পিআর চায়। এখন জামাতেরই জামাতপন্থী বা আমাদের দর্শকদের অনেক প্রশ্ন যে ভাই আসলে পিআর কি হবে, জামাত চরমোনাই এতটা সিরিয়াস, পিআর হলে মনে হয় ভালোই হয়, আসলে কি হবে? তো এই জামাতের যে দাবি বা ইসলামী আন্দোলন বাংলাদেশের যে দাবি, এই পিআর পদ্ধতির দাবি চূড়ান্ত ফলাফল কি হবে, এই দাবি আদায় হবে কি হবে না, সে আলামত অনেকটা স্পষ্ট হয়ে গেল। দর্শক, প্রথমে এই থিওরিটা আপনাকে বুঝতে হবে যে রাজনৈতিক দলগুলো যে দাবি করে সব দাবি কিন্তু সিরিয়াস। ওই দাবিটা করা হয় নেগোসিয়েশনে এগিয়ে থাকার জন্য বা একটা বার্গেনিং টুল হিসেবে ব্যবহার করার জন্য। সব দাবি ওই দাবির জন্য করা হয় না। যেমন আপনি 1971 সালে 7 মার্চ শেখ মুজিবের ভাষণ যদি দেখেন, সেখানে দাবিগুলোর সার কথা দাঁড়ায় স্বাধীন বাংলাদেশ তারা চায় না, কিন্তু আবার স্বাধীনতার কথাও আছে।
সেই জায়গায় ওটা একটা কৌশল ছিল যে আমরা এমন এমন দাবি করবো যে দাবি পূরণ করা সম্ভব না, আবার আমাদেরকে যেন দেশ ভাগ করতে চায় সেটাও বলতে না পারে, আমরা যেন স্বাধীন হতে চাই, এরকম কিছু হেকমত ছিল। এমনকি আপনি যদি 6 দফা দেখেন, যদিও এটা মুজিবীয় আওয়ামী লীগ, তারপরে it's positive. 6 দফার দাবিগুলো যদি দেখেন, 6 দফা একটা রাষ্ট্রের ইন্টিগ্রিটির জন্য ডেফিনেটলি থ্রেট ছিল, ওটা রাষ্ট্রদ্রোহিতা টাইপের। কিন্তু 6 দফার মধ্যে সরাসরি রাষ্ট্রদ্রোহ বক্তব্য বা স্বাধীন হয়ে যাবো আমরা, ভাগ হয়ে যাবো, এরকম কথা ছিল না। আবার এমন ভাবে দাবিটা দেওয়া হয়েছে যার অনিবার্য পরিণতি দেশ ভাগ। তো দর্শক, এই জায়গায় এরকম কৌশল অনেক কিছু বলা হয়। তো জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ পিয়ার পদ্ধতির কথা জোরালোভাবেই বলছে, কিন্তু এটা যে তারা একদম ছাড় দিবে না, পিয়ার পদ্ধতি না হলে নির্বাচনে যাবে না, পিয়ার পদ্ধতি যতদিন বাংলাদেশে কায়েম না হয় ততদিন পর্যন্ত জামাত চরমোনাই সেই 7 দল বা 10 দল 12 দল নির্বাচনে যাবে না, বিষয়টা কিন্তু এরকম নয়। ধরে নিলাম পিয়ার পদ্ধতি আসলো না, তাহলে কি জামাত নির্বাচনে যাবে না? অথবা পিয়ার পদ্ধতি আসতে আরো 15 বছর লাগলো, সেই 15 বছর পর কি জামাত চরমোনাই নির্বাচনে যাবে? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এর উত্তর হচ্ছে না। তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবি হয়তোবা করতে থাকবে, করতে থাকবে, এমনকি ক্ষমতায় আসলে পিয়ার পদ্ধতি বাস্তবায়নের চেষ্টা করবে, সংসদে প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতার অভাবে সেটা পাশ নাও হতে পারে, কিন্তু দাবি করতে থাকবে, চালিয়ে যাবে, সেটা এরকম হতে পারে, কিন্তু নির্বাচনে যাবে না এরকম না। তাহলে কি দাঁড়ালো যে পিয়ার পদ্ধতির যে দাবি জামাতের, এটা পয়েন্ট অফ নো রিটার্ন না, অথবা এটা এমন ডিসাইডিং না যে এটা হলে আমরা নির্বাচনে যাব নইলে যাব না। হ্যাঁ, পিয়ারের দাবিটা জামাত করতে থাকবে, চরমোনাই করতে থাকবে, 10 বছর 15 বছর 20 বছরে না আসলেও করতে থাকবে, কিন্তু it doesn't mean that without PR Jamaat or Charmonai will not participate in election, বিষয়টা এরকম না। তাহলে কি দাঁড়ালো এখানে জামাত চরমোনাই ছাড় বা দাবি আদায় না হলেও তারা নির্বাচন করবে। এখন এই সরকার কি করবে? প্রথম কথা হচ্ছে যে অধিকাংশ জনগণ পিয়ার চায়, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু অধিকাংশ জনগণ চাইলেই যে সেটা হয় তাও না। গণতন্ত্র এটা একটা দুর্বলতা, আর এই জন্য পিয়ার লাগে। এই যে অধিকাংশ জনগণ চায় আপনি সেটা মানবেন না, আবার বলেন যে গণতন্ত্র মানে মেজরিটি শাসন, এই জায়গায় তো ধান্দাবাজি, এই জন্য পিয়ার আরো বেশি জরুরি। এখন এটা রিয়ালিটি বাংলাদেশের শর্টকামিংস, বাংলাদেশি ফর্ম অফ ডেমোক্রেসির শর্টকামিংস, যে পিয়ার পদ্ধতির গণতন্ত্রের দুর্বলতা, অধিকাংশ মানুষ চায়, তারপরে সেটা হচ্ছে না বা হবে না। এই জায়গায় সরকার যেটা করতে পারে তার একটা স্পষ্ট আলামত আমরা পাচ্ছি বদিউল আলম মজুমদারের বক্তব্যে। পিয়ার ও আসন ভিত্তিক দুই পদ্ধতিতেই নির্বাচন হওয়া দরকার, বদিউল আলম মজুমদার তিনি ঐক্যমত কমিশনের সদস্য। অ্যাট the same time সরকারের প্রস্তাবনা এটাই, সরকারের যে রাষ্ট্র সংস্কার প্রস্তাবনা তার মধ্যে এটাই আছে যে উচ্চকক্ষে পিয়ার হবে আর নিম্নকক্ষে প্রচলিত সিস্টেমে এফপিটিপি সিস্টেমে নির্বাচন হবে, যার ফলে 50-50 হয়ে গেল। এখন উচ্চকক্ষে পিয়ার, ওটা তো আর নির্বাচন হলো না, নিম্নকক্ষে যে নির্বাচন হলো ওইটার ভিত্তিতে পিয়ার, না উচ্চকক্ষের জন্য আলাদা নির্বাচন হবে তা তো না। তো এই জায়গায় শুধু উচ্চকক্ষে পিয়ার হলে এটা জামাতের দাবির 50% পূরণ হয় না, সর্বোচ্চ 10% পূরণ হয়। তবে এই সরকার এই 10%-এর বেশি পূরণ করবে বলে মনে হয় না। আপাতত হ্যাঁ, দাবি চলবে, চালাতে হবে। শেষ পর্যন্ত নিজেরা প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা পেয়ে হলেও এই দাবি বাস্তবায়নের চেষ্টা করতে হবে। পিআর গণতন্ত্রের একটা সুন্দর রূপ এবং গণতন্ত্র নামে প্রতারণা, এগুলো বন্ধ করার একটা মেকানিজম। বাংলাদেশের যে সমস্যাগুলো, পেশি শক্তি, কালো শক্তি, নির্বাচন কেন্দ্রিক সমস্যা, এগুলো সমাধান পিআর। কিন্তু আগামী নির্বাচনে উচ্চকক্ষ নিম্নকক্ষ মানে ফুললি একটা পিআর কান্ট্রি বাংলাদেশে, জার্মানি কিংবা নেদারল্যান্ডস, সুইডেন, নরওয়ে, ডেনমার্কের মতো এরকম হবে না, ইসরায়েলের মতো এরকম হবে না। উচ্চকক্ষে পিআরটা হতে পারে। তবে হ্যাঁ, উচ্চকক্ষে পিআর যদি ফাংশনাল হয়, এবং যদিও বাংলাদেশে অনেক থ্রেট আছে, যেমন উচ্চকক্ষ বিষয়টাই তো একটা আরেকটা ভাগ বাটোয়ারা কিংবা নমিনেশন বাণিজ্য কিংবা ওই অসুস্থ আত্মীয় স্বজনকে পুনর্বাসন, বঞ্চিতদের পুনর্বাসন একটা জায়গায় হয় কিনা, এটা নিয়েও কথা রয়েছে। বা উচ্চকক্ষের আদৌ বাংলাদেশের প্রয়োজনীয়তা রয়েছে কিনা, এটা নিয়ে অল্টারনেটিভ থট রয়েছে, অল্টারনেটিভ উইজডম রয়েছে। তো এই জায়গায় আপাতত এই সরকার, আমার কাছে যেটা মনে হয়, যারা জানতে চাচ্ছেন যে পিআরের দাবি আসলে মানবে কি মানবে না, ওই 10% পূরণ হবে, মানে উচ্চকক্ষে পিআর হবে, যেটা টোটাল পিআরের দাবি 10%, বাকি 90% আপাতত হবে বলে মনে হচ্ছে না। তবে হ্যাঁ, আন্দোলন করতে হবে, জনগণ চাইলে যে কোনো কিছু আদায় করা সম্ভব। তবে এটা এমন না যে জামাত এটা নিয়ে পয়েন্ট অফ নো রিটার্ন, আমার এটা এক্সপ্লেনেশন। তো জামাত এখন পর্যন্ত একবারও বলে নাই যে পিআর না হলে আমরা নির্বাচনে যাব না। আর যদি এটা বলে তাহলে খেলা অন্যদিকে চলে যাবে। চরমোনাই এটা বলে না যে পিআর না হলে নির্বাচনে যাব না, বরং এখন পর্যন্ত জামাত চরমোনাই নির্বাচনী প্রস্তুতি পিআর ভিত্তিক না, পিআর নিশ্চিত হবে এটা ধরে নিয়ে প্রস্তুতি নিচ্ছে তাও কিন্তু না। জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, আমরা মনে করি আসন ভিত্তিক ও পিআর দুটি পদ্ধতিতেই জাতীয় নির্বাচন হওয়া দরকার। আমরা এই বিষয়ে সংস্কার প্রস্তাব করছি, নির্বাচনের সঠিক সময় হবে, নির্বাচনের কোনো বিকল্প নির্বাচন হতে হবে। তো এই জায়গায় এখন bnp তো কোথাও পিআর চায় না, সেক্ষেত্রে bnp র মনে মনে এটা আছে যে উচ্চকক্ষে পিআর হলে তাদের সমস্যা নেই। আর উচ্চকক্ষে এই সংরক্ষিত নারী আসনে তো পিআর অলরেডি আছে, বাংলাদেশে কিন্তু অনেক ক্ষেত্রে পিআর আছে। এবং এই যে বরিশালের লোক ঢাকায় এমপি হয়, এটা তো ওয়ান কাইন্ড অফ পিআর, এগুলো কিন্তু আছে, পিআর অনেক উপাদানে আছে, তো পিআর নতুন বা এলিয়েন টাইপের কিছু না। তো এই জায়গায় সরকার bnp কে চাপ দিয়ে বা ওই bnp কে এতটুকু মানিয়ে জামাতকে ছাড় দিয়ে শুধু উচ্চকক্ষে পিআর বাস্তবায়ন করবে বলে আমাদের প্রেডিকশন। তবে হ্যাঁ, এই প্রেডিকশন মানে এই না যে জামাত শিবির বা চরমোনাইয়ের লোকজন হতাশ হয়ে ঘরে ফিরে যান, না, আপনারা আন্দোলন চালিয়ে যান। আন্দোলন জোরালো করতে পারলে এটা অ্যাটলিস্ট বার্গেনিং টুল হিসেবে আপনাদের আরো অনেক দাবি নিশ্চিত করা সম্ভব হবে। যেমন সরকার বলতে পারে ঠিক আছে জাতীয় পার্টি 14 দল নিষিদ্ধ করে দিলাম, আপনার পিআর নিম্নকক্ষে ছাড় দেন, অনেক কিছু।